আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মৃগেল মাছের একটা টোপ নিয়ে। আপনাদের আমি সবসময় ভালো সাজেশন দিয়ে থাকি। মৃগেল মাছটা ধরতে গেলে বেশি কিছু লাগবে না। মৃগেল মাছ কিন্তু খুব পছন্দ করে পিঁপড়ার ডিমটা। যদি আপনারা বড়শিতে পিঁপড়ার ডিমটা গেঁথে দিতে পারেন তাহলে আপনাদের জন্য আরও ভালো হবে। মৃগেল মাছটা কিন্তু পচা ডিম পছন্দ করে না, টাটকা ডিম ব্যবহার করবেন বড়শিতে গেঁথে। 100% গ্যারান্টি দিলাম মৃগেল মাছ হবে। মৃগেল মাছ ধরতে গেলে কোনো মেডিসিন লাগে না, শুধু একটু কষ্ট, বড়শিতে গেঁথে গেঁথে আপনার নদীতে হিট করেন, মৃগেল মাছ হবে। আর যদি সেটা না পারেন তাহলে পিঁপড়ার ডিমটা একটু বেশি দিবেন, রুটি পরিমাণটা একটু কম দিবেন। সুন্দর করে মিষ্টি টাইপের রুটি, ব্রেড মিষ্টি টাইপের রুটি নেবেন, নিয়ে রুটি পরিমাণটা একটু কম দিবেন আর পিঁপড়ার ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন, মৃগেল মাছ হবে বন্ধুরা। অনেকে ইউটিউবে অনেকে ভুল সাজেশন দেয়, এগুলা আমি মানি না বা আমি দেখি না। আমি যেটা বলি আপনাদের, আপনারা মাছ পান, নদী থেকে আপনারা মাছ ধরে নিয়ে আসেন, আমি এটাই চাই। অনেক শিকারী আমাকে ফোন করে বলে, রাজু ভাই আমি মাছ পেয়েছি। আমি শুনে খুব খুশি হই যে ভাই মাছ পেয়েছে। যশোর থেকে আমার ভিডিও দেখে অনেক মাছ পেয়েছে, রাজশাহী থেকে আমার ভিডিও দেখে অনেক মাছ পেয়েছে, সিলেট থেকে আমার ভিডিও দেখে অনেক মাছ পেয়েছে। অনেকেই মাছ পেয়েছে বন্ধুরা, বড় বড় মাছ পেয়েছে। আমিও বড় বড় মাছ পেয়েছি, সেগুলোর ভিডিও আপলোড করিনি। ভিডিও আপলোড করলে অনেকে আমাকে লোকেশন জানতে চায়, কোথায় থেকে মারছি, কোন নদী থেকে মারছি, এই জায়গাগুলো পয়েন্ট দেখতে চায়। আমি কিন্তু আমার ভিডিওতে আমি কিন্তু অনেক পয়েন্ট দেখাইছি ইতিমধ্যে আপনাদের জন্য। নদীর বড় বড় পয়েন্টগুলো আমি আপনাদের দেখাইছি। আমি চাই এই জায়গাগুলোতে আপনারা আসেন, এসে মাছ ধরেন, আমি হেল্প করব, আমি আপনাদের হেল্প করব, আপনাদের সাথে থাকব।
আমার বাসা গোবিন্দগঞ্জে বাসা। আপনারা যারা মাছ ধরতে চান করতোয়া নদীতে অবশ্যই গোবিন্দগঞ্জ নামবেন, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা। গোবিন্দগঞ্জ থানা আমার বাড়ির পুরো সাইড দিয়েই করতোয়া নদী। আপনারা যারা আসবেন অবশ্যই আমাকে ফোন করে আসবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে ফেসবুক পেজে, ইউটিউবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। মাছ হবে বন্ধুরা, আমাদের এখানে অনেক পয়েন্ট আছে, এক একটা পয়েন্টে এক এক রকম মাছ। রুই মাছের একটা পয়েন্ট, কাতলা মাছের একটা পয়েন্ট, বাউশ মাছের ব্লক একটা পয়েন্ট, অনেক পয়েন্ট আছে যে পয়েন্টগুলো এক এক সময় এক এক মাছ হয়ে থাকে। তা আপনারা আসেন, এসে দেখেন, জায়গাগুলো চুজ করেন, আপনাদের কোন জায়গাটা ভালো লাগে সেই জায়গাতে আমি বসে দিব, আমি হেল্প করব, আপনাদের কেউ কিচ্ছু বলবে না। আপনারা একদিন আসেন, আমি আপনাদের সাথে থাকব। অনেকেই আবার কমেন্ট করে যে ভাই আপনার টোপের ভিডিও দেখে মাছ পায় নাই। ভাই সবাই কিন্তু মাছ পায় না নদীতে, এটা আপনাকে বুঝতে হবে। সবাই যদি নদীতে মাছ পাইতো তাহলে তো ব্যাগ ভরে নিয়ে আসতো সবাই। রিজিকে থাকতে হবে, কপালে থাকতে হবে, আল্লাহর উপর ভরসা করে যাবেন, আল্লাহ খালি হাতে ফেরাবে না, মাছ হবে। এটা একটা রিজিকের বিষয়। নদীতে গেলেন, নদীতে যে আপনি চার করলেন, চার করার পরে মাছ ধরবেন, কোথায় চার করলেন আপনি তো পানির নিচে বুঝতে পারছেন না। হ্যাঁ, মাছ লড়তেছে সেটা দেখতে পাচ্ছেন, কিন্তু মাছ যে খাচ্ছে না নিচে সেটা আপনি কখনো বুঝতে পেরেছেন কেন খাচ্ছে না? মাছ উপরে লড়তেছে কিন্তু মাছ নিচে খাচ্ছে না, নিচে অবশ্য হয়তো কাটাও থাকতে পারে। এই জন্য আপনারা বড়শি থ্রো করে আগে দেখবেন, হুইল থ্রো করে দেখবেন নিচে জায়গাটা কেমন। অনেক জায়গায় মাছ লড়ে, সেই জায়গায় মাছ খায় না, আবার অনেক জায়গায় মাছ লড়ে, সেই জায়গায় মাছ খায়।
দেখি চার্জার।
সবাই দেখে শুনে নদীতে হিট করবেন, মাছ পাবেন। তো বন্ধুরা, কথা বেশি বলবো না। আমি আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রেজেন্ট করি, কার্যকর 100% গ্যারান্টি মাছের ভিডিওগুলো প্রেজেন্ট করে। আপনার ওই ভিডিওগুলো দেখে মাছ ধরেন, ইনশাল্লাহ মাছ হবে। আমি 100% শিওর দেবো না, বিশ্বাস রেখে মাছ টোপটা করে মাছ ধরবেন। মাছ হলে আমাকে বলবেন। 10 জনে পাবে, 20 জনে পাবে না, তাই বলে কি আমার দোষ, এরকম তো কোনো কিছু বলা যাবে না ভাইয়া। আপনারা নদীতে যাবেন, যা আপনি পজিশনটা দেখবেন, পজিশনটা দেখে তারপরে নদীতে হিট করবেন। আল্লাহর উপর ভরসা করে যাবেন, মাছ হবে। আজকে শুধু মৃগেল মাছের এই কথাটা আমি বললাম। যারা মৃগেল মাছ প্রেমী তারা অবশ্যই 8 নম্বর বসি, 7 নম্বর বসি, 9 নম্বর বসিতে পিঁপড়ার ডিম সুন্দর করে গেঁথে গেঁথে নেবেন, নেওয়ার পরে হিট করবেন, মাছ হবে, মৃগেল মাছ হবে। সেটা যদি না পারেন অবশ্যই পিঁপড়ার ডিম বেশি নেবেন, রুটি পরিমাণটা একটু কম নেবেন, মাছ হবে, মৃগেল মাছ ধরবেই। এতে পুকুর হোক বা নদী হোক, মৃগেল মাছ খেতেই হবে, আমি গ্যারান্টি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আমার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একান্ত বেশি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ভুল হলে ভুল জিনিসটা ধরে দিয়ে যাবেন, আজে বাজে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।